আচ্ছা, ছেলেরা মুখে এলোভেরা বা ঘৃতকুমারী ব্যবহার করলে কি কি পরিবর্তন আসবে? যদি টানা এক মাস এলোভেরা বা ঘৃতকুমারী আপনারা মুখে ব্যবহার করতে পারেন, আপনাদের ত্বকের মধ্যে কয়েকটি পরিবর্তন আসবে। প্রথম নাম্বার পরিবর্তন হচ্ছে, অনেকেরই ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে, উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, দেখলে মনে হয় শরীরের ত্বক এক রকমের, মুখের ত্বক আরেক রকমের। এই উজ্জ্বলতা বৃদ্ধি করতে, বয়স অল্প দেখতে বয়স্ক ভাব মনে হচ্ছে, ব্রণ হচ্ছে বা ব্রণ পরবর্তী দাগ রয়েছে, একই সাথে আপনারা বিভিন্ন ক্রিম ব্যবহার করে তারও একটা সাইড ইফেক্ট দেখা যাচ্ছে এখন আপনাদের মুখে। আপনারা চান যে প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায় কি ব্যবহার করলে আমার ত্বক সুন্দর হবে, ত্বককে আয়ুর্বেদ মতে সুন্দর করতে আপনারা ঘৃতকুমারী বা অ্যালোভেরা বেছে নিতে পারেন। অরিজিনালটা ম্যানেজ করবেন। এটা আপনারা প্রতিদিন রাত্রে একটু টুকরো করে বা পেস্ট আকারে তৈরি করে সম্পূর্ণ মুখে লাগিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিবেন, এরপরে ধুয়ে ফেলবেন, দেখবেন অল্প দিনের মধ্যে পরিবর্তন চলে আসবে। ধন্যবাদ সবাইকে।